2025-26-এর যে CFL সেটা উৎসর্গ করা হচ্ছে কিংবদন্তি ফুটবলার এবং কোচ পিকে ব্যানার্জির নামে। আজকে পিকে ব্যানার্জির জন্মদিন, সেই কারণেই শহরের একটি অভিজাত হোটেলে আনুষ্ঠানিকভাবে এই কথা ঘোষণা করা হলো আইএফএর পক্ষ থেকে। একই সঙ্গে এবার CFL এর Mascot গোপাল ভাঁড়েরও আনুষ্ঠানিক উদ্বোধন হলো এবং এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস সহ বিভিন্ন সময়ের বিভিন্ন বাংলার নামী ফুটবলাররা এবং একই সঙ্গে আইএফএর বিভিন্ন কর্মকর্তারা এবং যে সমস্ত ক্লাব অংশ নেবে CFL এ তাদের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। এবং এই মঞ্চ থেকেই কিন্তু ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস একটা ঘোষণা করে দেন যে এবারেও বাংলা দলের সন্তোষ ট্রফির জন্য কোচ হবেন সঞ্জয় সেন। যদিও এই ডিসিশনটা এখনই শিলমোহর দেওয়ার সময় আসেনি বলেই জানালেন সঞ্জয় সেন এবং আইএফএ উভয় পক্ষই, কারণ তাদের নিজস্ব রিজন রয়েছে। ঠিক যেরকম আইএফএর কাছে একটা নিয়ম মেনে কোচেস কমিটির আলোচনার পর কোচ বাছা হয়, সেই নিয়মটা তাদের যেমন ফলো করতে হবে, ঠিক সেরকমই সঞ্জয় সেনেরও নিজস্ব কিছু ইস্যুস রয়েছে, তিনি সেটা নিয়ে একটু ভাবতে চান। বিশেষ করে আমরা জানি যে যেহেতু ভারতীয় দলের কোচ হিসেবে বারবার তার নামের পক্ষে দাবি উঠছে, তো সবকিছু ভাবনা চিন্তার জায়গা থাকলে তারপর এই ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত হবে বলে উভয় পক্ষই জানায়। তবে আজকের এই টোটাল অনুষ্ঠানটায় এবং পিকে ব্যানার্জির নামে এই কলকাতা লিগটা উৎসর্গ হয়, স্বভাবতই সবাই খুবই খুশি।
আমি এখনও হ্যাঁ বলে দিই, এরপরেও যদি ভারতীয় দলের কোনো প্রস্তাব আসে তখন তো অগ্রাধিকার অনুযায়ী ওটাও প্রেফারেন্স সবাই পাবে। সেখানে যে এইমাত্র যে মাননীয় ক্রীড়ামন্ত্রী যেটা বলল, ও দ্বিগুণ আনন্দিত হবে। তো এগুলো সব কিছু ভাসানো ব্যাপার, এই যে ইফস অ্যান্ড বাটসের মধ্যে। কিন্তু এই মুহূর্তে যে ব্যাপারটা, এটার কাছে আমার কাছে একটা মানে কি বলবো, একটা দোলচালের মধ্যে ফেলে দেওয়া, একটু সময় লাগবে। ওনার এই প্রস্তাবে আমি কোনো রকম এ দেখছি না, যেহেতু উনি ক্রীড়ামন্ত্রী এতদিন আছেন, বাংলাও কিছুটা সাফল্য পাচ্ছিল না, গত বছর আমরা সেই সাফল্যটা অর্জন করেছি, সেই সব অ্যাঙ্গেল থেকেই উনি বলেছেন। আমার একটু সময় লাগবে। আমি আজকে একটা এখানে এসেছি, একটা সুন্দর একটা অনুষ্ঠান যে CFL এটা করছে, এই সে শুরু করছে, এরমভাবে তো কখনো শুরু হয়নি। আমরাও খেলেছি দীর্ঘদিন কলকাতা লিগ, এইভাবে প্রজেক্ট করাটা মানে আপকামিং প্লেয়ারদের কাছে একটা মোটিভেশন যে এইভাবে একটা কলকাতা লিগ শুরু হতে চলেছে। তো এই অনুষ্ঠানে আমার কাছে এরকম একটা প্রস্তাব আসবে, এটাও আমার কাছে একটা চমক, বা আমার কাছেও একটা মানে কি বলবো, আমি এক্সপেক্টই করিনি।
সঞ্জয় দা নো ডাউট একজন মানে কি বলবো ডিজার্ভিং ক্যান্ডিডেট, কিন্তু আমাদের কোচ ঠিক করে কোচেস কমিটি, আমাদের কনস্টিটিউশন অনুসারে তো চলতে হয়। কিন্তু আমাদের মনে হয় কোচেস কমিটিও একমত হবে। আমরা মিটিং ডাকবো কোচেস কমিটির, সেখানে কোচেস কমিটি ডিসাইড করবে কে কোচ হবে। অবভিয়াসলি সঞ্জয় দা নিশ্চয়ই প্রাধান্য পাবে, কারণ উনি বহু বছর পরে বাংলাকে সাকসেস এনে দিয়েছেন এবং মন্ত্রীও বলেছেন। দেখা যাক কোচেস কমিটির সাথে কথা বললে এটা নিয়ে আমরা ফাইনাল বলতে পারবো।
এরকম একটা মানুষ আমার কাছে জীবনের সর্বশ্রেষ্ঠ মানুষ। আমরা কোনো কারণে খেতে পেতাম না। পিকে ব্যানার্জি তাকে মোহনবাগান যখন বলে, বলে না পারবো না আমি, আমার রেলে কাজ না হলে প্রসূনের মতন ভাই ছেলেগুলো খাবে কি করে? পিকে ব্যানার্জি পিকে ব্যানার্জি, ভারতবর্ষের সবচেয়ে বড় প্লেয়ার, সবচেয়ে বড় কোচ, কেউ নেই পাশে, বলতে বাধ্য হচ্ছি। কেন আমার কথা হচ্ছে যে ওনার সম্বন্ধে যেটা করেছে আজ আনন্দ পেয়েছি, আজ আনন্দ পেয়েছি, আনন্দ পেয়েছি আমি। আমার তো মনে হয়েছিল যে পিকে ব্যানার্জিকে যেন একটা বিরাট জায়গায় থাকে, সেটার চেষ্টা আমাদের। ও তো খুবই ছোট এখনো, কিন্তু ওরা পড়াশোনা করে, সব কিছু করে। আমি প্রথম দিন যখন চলে গেলেন যা কান্নাকাটি হয়েছিল ওরা আমি দেখিনি, কি ছোট বোন তো, মেয়ে তো, আর দাদা না ভীষণ ভালোবাসা। পিকে ব্যানার্জি একা এত বড় জায়গায় গেছে, নিজে নিজে গেছে, এবং সবচেয়ে কড়া রেল থেকে খেলে ইন্ডিয়া ক্যাপ্টেন হয়েছে, অর্জুন অ্যাওয়ার্ড পেয়েছে, আর তার বেশি পেয়েছে। কোচ করুক না, হ্যাঁ এখানে ও এসেছিল আজকে, ওকে দিক না, কোথা থেকে এসব প্লেয়ার আসছে কোচ জানি না, একটা ইংরেজি বলতে পারে না তারা, আর আমরা বুঝতেই পারি না তাদের ভাষাটা। সঞ্জয়কে এক অবশ্যই আমি যদি থাকতাম তোকে বলছি, ওকে প্রথমে আজকে লিখে দিতাম, গো তুমি তুমি করতে হবে। বাচ্চা ছেলের মতো করছে ওরা, এত এই বয়স হয়েছে, কেন এরকম করবে? আর এতটুকু তো খেলা, মোহনবাগান এবং ইস্টবেঙ্গল মহামেডান এরা চলে, তাই বলে খেলাটা চলে, আর কোথায় চলে? এবং বাংলায় তো ফুটবলটা নষ্ট হয়ে যাচ্ছে। এবং তুই যেটা বললি পারফেক্ট বলেছিস, এটা আইএসএল এর সাথে কোনো দরকার নেই। আইএসএল এর সাথে উচিত ছিল, আমি বলেছিলাম জানিস ওনাকে, ওই মহিলা যিনি আছেন তাকে বলেছিলাম যে আমাদের টাইম দিই, আমি একটা কথা বলি আমি এমপি হয়ে, যে আপনি একটা করুন যে প্রত্যেকটা যারা লাস্ট হবে তাকে সরিয়ে দেওয়া হবে।